বন্ধুরা, আজকে একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি। সুন্দরবন আমাদের সবারই একটা আকাঙ্ক্ষিত জায়গা। সেই সুন্দরবনে আপনারা খুব সহজে কিভাবে যাবেন, খুব সস্তায় কিভাবে লাক্সারি থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে, সেগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওর মাঝে আমি সমস্ত তথ্য আপনাদের দিয়ে দেব, কিভাবে যাবেন কিংবা কার সঙ্গে যোগাযোগ করবেন, যে প্যাকেজ সিস্টেমগুলো আছে, সমস্ত কিছু তথ্য আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক।
সুন্দরবন ভ্রমণের আদর্শ সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এছাড়া সারা বছর ইচ্ছে হলে আপনারা কিন্তু যেতেই পারেন। আর সুন্দরবন যেতে হলে প্রথমে আপনাকে যেতে হবে ক্যানিং। ক্যানিং পৌঁছে যাওয়ার পর যে ট্রাভেল এজেন্সির সঙ্গে আপনারা যাবেন তারাই কিন্তু আপনাকে নিয়ে যাবে সোনাখালি। সোনাখালি থেকে লঞ্চে করে নিয়ে যাওয়া হবে গন্তব্যস্থলে। আমরা যে ট্রাভেল এজেন্সির সঙ্গে গিয়েছিলাম তার নম্বর অবশ্যই আমি ভিডিওর মাঝখানে দিয়ে দেবো। আর এদের ব্যবস্থা কিন্তু খুবই ভালো ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা, গাইডের ব্যবস্থা বা এদের ব্যবহার সত্যিই খুব ভালো ছিল। তাই এদের সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, চলে এসেছি সোনাখালী লঞ্চ ঘাট। এইবার আমরা লঞ্চে উঠবো, তারপর লঞ্চে উঠে আপনাদের সঙ্গে কথা বলছি।
আমি প্রথমেই একটা কথা বলে রাখি, আমি আমার ভিডিওতে কিন্তু খাওয়া দাওয়া খুব বেশি দেখাইনি, যেটুকুনি না দেখালে নয় সেটুকুনি দেখিয়েছি। কারণ আমাদের উদ্দেশ্য খাওয়া দাওয়া দেখানো না, ঘোরা দেখানো। যেটুকুনি আমরা ঘুরেছি, যেসব জীবজন্তু আমরা দেখেছি সেগুলোকে ভিডিওতে ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুন্দরবনের অনেক ভিডিওতেই বেশিরভাগটাই খাওয়া দাওয়া দেখানো হয়, আমি কিন্তু এটাকে অ্যাভয়েড করেছি।
দেখুন, আমরা এখন লঞ্চে উঠে পড়েছি, তবে লঞ্চ এখনো ছাড়েনি। এখান থেকে বেশ ভালোই লাগছে। আর এখনো চেয়ারগুলো খালি আছে, এখনো সবাই এসে পৌঁছায়নি। এরপরে মনে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দেওয়া হবে। যাই হোক, দেখাচ্ছি কি ব্রেকফাস্ট হলো আজকে।
দেখুন বন্ধুরা, আমাদের লঞ্চ এখন ছেড়ে দিয়েছে। যে নদীর ওপর দিয়ে লঞ্চটা যাচ্ছে সেই নদীর নাম হোগল নদী। ভীষণই এক্সাইটিং লাগছে। আমরা কিন্তু একদম ধারে সিট পেয়ে গিয়েছি। আর ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়েছে। নদীর ওপর দিয়ে যেতে যেতে আমরা খেয়ে নিলাম লুচি, আলুর দম আর জয়নগরের মোয়া। দেখুন বন্ধুরা, চতুর্দিকে জল আর দুধারে জঙ্গল শুরু হয়ে গিয়েছে। এই প্রাকৃতিক শোভা কিন্তু ভাষায় বর্ণনা করা যায় না। আর এইটা অনুভব করতে হলে কিন্তু আপনাকে সুন্দরবনে যেতে হবে। যাত্রাপথের মাঝখানে কিন্তু বেশ কিছু মনে রাখার মতো ঘটনা ঘটেছে, সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তার আগে আমাদের যাত্রা পথটা একটু আপনাদের বলে দিই। সোনাখালী থেকে যাত্রা শুরু করে হোগল নদীর ওপর দিয়ে আমরা এগিয়ে চলেছি। তারপর করতাল নদী ও বিদ্যাধরী নদী হয়ে গোসাবা আসছে। গোসাবাতে আমাদের নামার কথা ছিল, সেটা সময়ের অভাবে আজকে হবে না, আমরা ডিরেক্ট চলে যাব পাখিরালয়। এদিকে দেখুন সুন্দরবনের মেম্বারদের মধ্যে কয়েকজন মেম্বার এখানে জল খাচ্ছে এবং স্নান করছে। তার উপরে কিন্তু লক্ষ্য রাখছে কারা এখান দিয়ে যাচ্ছে। কিছু হনুমানের দল তাদের ছেলে মেয়ে নিয়ে এখানে এসে কিন্তু বেশ খেলায় মত্ত হয়ে আছে। আমাদের কিন্তু বেশ ওদের ভালোই লাগলো। আজকে লাঞ্চটা বলে নিই, ছিল ডাল ভাত, আলু ভাজা, ভোলা মাছ আর গলদা চিংড়ি। সারাদিন জলপথে ভ্রমণ করে আমরা বিকেল 5:30 নাগাদ পৌঁছে গেছি পাখিরালয়। আপনাদের হোটেলটা একটু দেখিয়ে দিই। এই হোটেলের নাম সংযোগ রিসর্ট। এর ফোন নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে দেখুন ঘরটাকে দেখিয়ে দিই। ঘরটা কিন্তু ভীষণই ভালো ছিল আর এই ঘরগুলো এই ডিসেম্বর মাসেই কিন্তু উদ্বোধন হয়েছে, তাই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো বেড আছে, সোফা আছে, ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারের ব্যবস্থা আছে। সব মিলিয়ে কিন্তু রুমটা বেশ ভালোই ছিল। সন্ধেবেলায় ছিল চাউমিন আর কফি আর বিশেষ আকর্ষণ ঝুমুর নাচের একটা প্রোগ্রাম। চলুন সেই ঝুমুর নাচটা আপনাদের দেখিয়ে দিই। ডিনারে ছিল পটলের কালিয়া আর মাটন কষা।
আজকে সেকেন্ড দিন, আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি, এখন 7:30 বাজে। এখন যাব যে স্পটগুলো আছে, আজকেই ইম্পর্টেন্ট দিন, পুরো দিন আজকে আমরা ঘুরে বেড়াবো আর তার সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব যেখানে যেখানে যাব। এখন যাচ্ছি লঞ্চের দিকে, চলুন। আমরা বোটে উঠে পড়েছি আর বোটও ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি সজনেখালির দিকে। খুব সুন্দর রোদ উঠেছে আর জলটা এই রোদে দারুণ লাগছে। চলুন আপনারাও চলুন আমার সঙ্গে।
চলে এসেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে। তবে প্রথমেই বলে দিই, এখানে আসার সময় কিন্তু অবশ্যই যতজন মেম্বার আসবেন তাদের সবার আধার কার্ডের জেরক্স নিয়ে আসবেন। এখানে আছে টর্টয়েস, কুমির আছে, আর আছে কিছু হনুমান। এদের থেকে কিন্তু খুব সাবধান, কারণ এরা ব্যাগ, চশমা, মোবাইল সব কিছুই কিন্তু কেড়ে নিতে পারে। এখন থেকে আমরা কিন্তু ঘুরবো গাইড দাদার সঙ্গে। উনি কি বলছেন চলুন দেখিনি, শুনে।
যেটাকে বলা আপনার লিভার ট্র্যাপিং। অ্যাকচুয়ালি এই প্রজাতিটা আমাদের খুব রেয়ার হয়ে যাচ্ছিল। এই প্রজাতিটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এখানে হ্যাচিং সেন্টার করে রাখা আছে। যদিও এই হ্যাচিং সেন্টারের মধ্যে এখন কোনো কচ্ছপ নেই, যেগুলো আমরা দেখতে পাবো পুকুরের মধ্যে। ওখানে মেল, ফিমেল এবং বাচ্চা মিলে প্রায় 60টার মতো আছে। দেখবেন যেগুলো মুখগুলো সাদা আছে সেটা হলো আপনার ফিমেল, যেটা মুখটা কালো দেখবেন সেটা হলো মেল। আমরা স্বাভাবিকভাবে জানি যে মেলগুলো বড় হয়, ফিমেলটা ছোট হয়। এখানে কিন্তু ঠিক তার উল্টোটা, এখানে ফিমেলগুলো বড় আছে। এরা মাঝে মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য জলের উপরে উঠবে। যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে রতুয়াতে ডাঙায় উঠে। আমরা ডাঙায় ওঠা অবস্থা তো দেখতে পাবো না, আমরা জলের মধ্যে দেখতে পাবো। এইটা দেখার পরে আমরা যাবো অস্টর, অস্টর থেকে আমাদের জঙ্গলের ভিউটা দেখতে পাবো। এবং যেতে যেতে লেফট সাইডে পুকুরে আমাদের তিনটে বাচ্চা কুমির রাখা আছে। এদের সরকারিভাবে প্রতিদিন আমাদেরকে মাছ দেওয়া হয়। তাছাড়া পুকুরে প্রচুর পরিমাণ মাছ আছে, কাঁকড়া আছে। আমরা আশা করি এক একটা আপনাদেরকে দেখাতে পারবো।
এখানে কিছু টর্টয়েস আছে, কিছু কুমির আছে। এই জলটার মধ্যে কুমির থাকে এবং তাদের খাওয়ার জন্য মাছ, কাঁকড়া এগুলো ছাড়া আছে। এবং শীতকালে এই কুমিরগুলো মাঝে মাঝে রোদ পোয়াতে ওঠে, কিন্তু সেটা তো ওদের ইচ্ছে অনুযায়ী দুর্ভাগ্যবশত আমরা দেখতে পাইনি। একটা ছোট কুমির দেখতে পেয়েছি গাছের তলায় রোদ পোয়াচ্ছে, কিন্তু ওটা ভিডিওতে অতটা ক্যাপচার করা যায়নি।
এখানে আমরা একটু নিজেদের মতো ঘোরাঘুরি করে ওয়াচ টাওয়ারে উঠে পুরো জঙ্গল আর জলের যে প্রাকৃতিক দৃশ্যটা সেটা দেখে নিয়েছি।
সজনেখালি থেকে আমরা আবার বোটে উঠে পড়েছি, এইবার যাচ্ছি সুধন্যখালির দিকে।
মধ্যে ব্রেকফাস্টে দেওয়া হয়েছে নান, চানা মশলা এবং ডিম সেদ্ধ। চলে এসেছে সুধন্যখালিতে, আর এখানে ঢুকেই বাদিকে আছে বনবিবির মন্দির। এই বনবিবির মন্দিরের একটা ইতিহাস আছে, সেটা আপনাদেরকে গাইড দাদা বলে দিচ্ছেন, দেখুন শুনুন।
বনবিবি এবং বনবিবি লেফট সাইডে গদা হাতে যাকে দেখেন উনি হলেন ওনার ভাই, ভাইয়ের নাম হলো আপনার শাহ জঙ্গলি। এরা কিন্তু যমজ ভাই বোন। আর বনবিবির ডান সাইডে দেখুন একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চাটার নাম হলো আপনার দুঃখে। দুঃখে কিন্তু গ্রামেরই একটা ছেলে, ওর বয়স তখন মাত্র 12 বছর। সেই টাইমে ও চাচার সঙ্গে জঙ্গল গিয়েছিল মধুসঙ্গ করতে, হঠাৎ ও বাঘের কবলে পড়ে। তখন বনবিবির নাম স্মরণ করেছিল, বনবিবি এবং তার ভাই সে তাকে উদ্ধার করে।
দেখুন দাঁড়িয়ে আছি সুধন্যখালি স্যাঞ্চুরিতে। এখানে যেহেতু বেশিরভাগই নোনা জল, তাই এখানে একটা মিষ্টি জলের ব্যবস্থা করা আছে। এখানে কিন্তু মাঝে মাঝেই হরিণ দেখা যায়।
এই ওয়াচটারে ওঠার সময় কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস ফিল হচ্ছিল, কারণ এখান থেকেই বাঘ এবং হরিণকে জল খেতে দেখা যায়। নভেম্বর মাসেই দেখা গিয়েছে। লঞ্চে ফিরে আমুদে মাছের ফ্রাই খেয়ে আমরা যাচ্ছি এবার দোবাঁকি ক্যাম্পের দিকে। এখানের যাত্রাপথটা কিন্তু অসাধারণ, একটা বিশেষত্ব এখানে আছে, 5টা নদী এখানে একসঙ্গে মিশেছে। বিদ্যাধরী নদী, হেরোভাঙা নদী, ছেঁড়ামাতলা নদী, নবাকি নদী, খোনাখালী নদী, এই 5টি নদী মিলে এখানে পঞ্চমুখী নদীর সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যেন জাহাজে করে সমুদ্রের মাঝখানে এসে পড়েছি।
চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। এখানে মাঝখান দিয়ে একটা ব্রিজ আছে আর দুদিকে দেখুন জাল দিয়ে ঘেরা আছে, এটা ধরে এগিয়ে যেতে হবে।
ক্যাম্পের ভেতর ঢুকেই একটা সুন্দর বাচ্চা হরিণ দেখে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন এইবার বাকি এই পথটা, ব্রিজটা আমরা হেঁটে হেঁটে যাব, তারপর দেখাচ্ছি যে কি দেখতে পাই।
এখানে বেশ কিছু বাচ্চা হরিণ ঘুরে বেড়াচ্ছে। অনেকেরই মনে হতে পারে যে এই রকম হরিণ আমরা তো চিড়িয়াখানায় প্রায়ই দেখতে পাই, কিন্তু এখানের বিশেষত্ব হচ্ছে এরা কিন্তু মুক্ত পরিবেশে ঘুরে বেড়াচ্ছে, কোনো বন্ধন এখানে নেই, তাই এরা অনেকটাই বেশি প্রাণচঞ্চল। যত্রতত্র হনুমান কিন্তু এখানে আছে। এখানটা ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের যদি এর থেকেও আরও বেশি কিছু জানার প্রয়োজন পড়ে সেটাও আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ছোট একটা মিষ্টি জলের জলাশয় এখানে আছে। দূর দূরান্ত থেকে শীতকালে অনেক পাখি এখানে আসে। এটা ঘুরে নিয়ে আমরা লঞ্চে ফিরে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আজকে ছিল কাতলা মাছ আর পাবদা মাছ, সঙ্গে ডাল ভাজা, এগুলো তো ছিলই। চলে এসেছি ঝড়খালিতে। এখানে দেখুন সরু একটা ব্রিজ আছে, খুব সাবধানে একটু এগিয়ে যেতে হবে। আর সামনে একটা বাজার আছে, নানান রকম জিনিসপত্র, আচার, কদবেল, ডাব, এরকম নানান জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। বাজারের মধ্যে দিয়ে আস্তে আস্তে হেঁটে আমরা চলে এলাম ঝড়খালি রেস্কিউ সেন্টারে। জঙ্গলের আহত পশুদের এখানে নিয়ে এসে চিকিৎসা করা হয়। সেই রকমই একজন দেখুন এখানে এখন সুস্থ আছেন। এখানে তিনি এসেছিলেন, তিনি ঘোরাঘুরি করছেন। লঞ্চে ফিরে এসেছি, খেয়ে নিলাম চিকেন পকোড়া, আর ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। যে ট্রাভেল এজেন্সির সঙ্গে আমরা গিয়েছিলাম তার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমরা গিয়েছিলাম পরিযায়ী রিসর্ট অ্যান্ড ট্যুরিজমের সঙ্গে। পরের দিন অর্থাৎ শেষ দিন বা তৃতীয় দিনে আমরা হোটেলের চারপাশটা একটু দেখে নিচ্ছি। ভিউটা আপনাদের সঙ্গেও দেখুন শেয়ার করছি। কি দারুণ গ্রামের দৃশ্য দেখুন। নদীর ধারে এই প্রাকৃতিক দৃশ্য কিন্তু সচরাচর মেলে না। এই নিস্তব্ধ প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার একটা আলাদা অনুভূতি আছে। আসলে চতুর্দিকেই কিন্তু এখানে নদী রয়েছে। যে রিসর্টে আমরা ছিলাম তার কাছেই নদী। আর এই গ্রামটা দেখুন কি সুন্দর। আর এখানে লোকজনের ব্যবহারও কিন্তু বেশ ভালো, একটা সরলতা কিন্তু এখনও এদের মধ্যে রয়ে গিয়েছে। চারপাশটা ঘোরাঘুরি করে আমরা আবার লঞ্চে উঠে পড়েছি। আজকে আমরা দেখে নেব গোসাবা।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি গোসাবায়। গোসাবায় লোকনাথ বাবার একটা মন্দির আছে, সেটাই আমরা এখন দেখতে যাচ্ছি।
গ্রামের শান্ত মুক্ত পরিবেশে এই লোকনাথ বাবার মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম। রাস্তার ধারে ডাবালারা বসেছে, সেখান থেকে ডাবও খেতে পারেন। এইবার লঞ্চে ফিরে গিয়ে আমরা লাঞ্চটা সেরে নিয়েছি। আজকে কাঁকড়া ছিল, আমরা কাঁকড়া খাই না, তার বদলে আমাদের পনির দেওয়া হয়েছিল আর ছিল চিকেন। লাঞ্চ করে বেশ খানিকটা পথ লঞ্চে অতিক্রম করে গোসাবা ব্লকে চলে এসেছি। আমরা এবার যাচ্ছি বেকন বাংলোর দিকে। টিকিট কেটে আমরা বাংলোর ভেতর ঢুকে পড়েছি। এখানে 1932 সালে রবীন্দ্রনাথ এসেছিলেন হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে। 30 এবং 31শে ডিসেম্বর তিনি এখানে ছিলেন। ওই সময় এখানকার চাষিদের অবস্থা খুবই খারাপ ছিল। এরা মহাজনদের কাছ থেকে চড়া সুদে ঋণ নিয়ে জর্জরিত হয়ে গিয়েছিল। মানবদরদী হ্যামিল্টন সাহেবই প্রথম এখানে সমবায় সমিতি তৈরি করে চাষিদেরকে অল্প সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এবার দেখে নিচ্ছি হ্যামিল্টন সাহেবের বাংলো। আমাদের যাত্রা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা কখনোই সুন্দরবন যাননি তারা একবার অবশ্যই গিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।